হেরে মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান, মায়ের দেশের জন্য নবীজি, মায়ের দেশের জন্য নবীজি ফিরে ফিরে সাইন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, গুলামর লাগি কিতা দরকার হয় মালিকে বড় ভালা জানরে আল্লাহ। আমরার জীবন সুন্দর করতে হইলে কিতা দরকার আছে আপনার কুদরত থাকি আমরা দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কবর দেশ নিয়ে না যতগুলো পর্যন্ত আপনার বাড়ি আর নবীর বাড়ির মেহমান আমরারে বানাইছো না, আখের মতো সময় নবীর চেহারারে সামনে রাখি আমরারে খাতিমা বিল খয়র নসিব করি ইয়া আল্লাহ। আর যদি চাইতে কোনো ভয় ভালো লাগে না তাহলে আল্লাহ হযরত উলামায়ে কেরাম হকলর হাত রাখি আমরা তো দুয়ারে কবুল ফরমাও। আখের মুহূর্ত আপনার মদিনার সবুজ গম্বুজের নবীর ওসিলায় আমরা দুয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। খুদায়া কেব কেবনি ফাতিমা কেবর কৌলে ঈমান কোন মুখাতিমা। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين آمين।